আজকে আমি তৈরি করেছি মাখন গলিয়ে Pure গাওয়া ঘি, একদম বাড়িতে তৈরি করেছি। আর এই মাত্র হয়েছে, ঠান্ডা হতেই আমি একটা কাঁচের পাত্রে ঢেলেছি, তাই কালারটা এইরকম লাগছে। তো এটা রেখে দেওয়ার পর কিন্তু একদিন রাখার পর দানা দানা যে জিনিসটা তোমরা গাওয়া ঘিয়ে দেখতে পাও সেই জিনিসটা এসে যাবে। এখন শুধুমাত্র ঠান্ডা হয়েছে আর সেই জিনিসটাই কাঁচের পাত্রে ঢেলেছি বলে এরকম লাগছে। রেখে দিলে কিন্তু ঠিকঠাক হয়ে যাবে। কিভাবে করেছি তোমাদের সাথে প্রসেসটা শেয়ার করছি। এই প্যাকেটের মধ্যে কাঁচা মাখন কিনে আনা হয়েছে দোকান থেকে। এটা 250 গ্রাম আছে। ডিপ ফ্রিজে রাখা হয়েছিল, কারণ প্যাকেটে করে নিয়ে আসা হয়েছে, চারিদিকে লেগেছিল। ডিপ ফ্রিজে রাখার কারণ ছিল ওইগুলো টাইট হয়ে যাবে, যাতে প্যাকেটের গায়ে লেগে লেগে না থাকে, নষ্ট যাতে না হয়। ডিপ ফ্রিজে রেখেছিলাম, একেবারে চাঁইটা উঠে আসবে সেই কারণে, এই জন্যেই ডিপ ফ্রিজে রেখেছিলাম একদিন। আগের দিনে কিনে নিয়ে আসা হয়েছিল। আর এটা কাঁচা মাখন বলতে দু রকমেরই মাখন পাওয়া যায়, যেটা আমরা পাউরুটিতে লাগিয়ে খাই, বাটার যেটা হয় আর কি, আমুল বাটার বলতে পারো, তো ওটা প্রসেস করা। আর এটা প্রসেস করা নয়, এটা একদম জাস্ট মানে ঘোল থেকে যে মাখনটা তৈরি হয় সেটাই। তো একটা অ্যালুমিনিয়ামের বাটিতে আমি ঢেলে নিয়েছি পুরোটাই। এখনও বরফ আছে। গ্যাসটা জ্বালিয়ে বসিয়েছি, আর গ্যাসটা কিন্তু একদম ফুল জোর দিয়েছি, বরফ আছে বলে ফুল জোর দিয়েছি। বরফটা যখন একেবারে গলে যাবে তখন কমিয়ে দেব, কমিয়ে কমিয়ে করব। এখন বরফটা আছে বলেই একটু জোরটা দিয়েছি। তাপটা পেয়ে বরফটা গলছে, আর কালারটা দেখতে পাচ্ছ সাদা ছিল, সাদা থেকে কালারটা একটু চেঞ্জ হচ্ছে, আর তার সাথে সাথে ফেনাও হচ্ছে। আমাদের এখানে দোকানে লুজ গাওয়া ঘি 500 টাকা কিলো বিক্রি হয়, আর এই মাখনও কিন্তু 500 টাকা কিলো। তবে এই মাখন গলিয়ে ঘি করলে Pure ঘিটা আমরা পাবো, আর যদি রেডি ঘি কিনি লুজ, তো সেক্ষেত্রে হয়তো সেখানে কিছু ভেজাল দেওয়া আছে, কারণ ভেজাল থাকতেই পারে, না থাকার কিছু নেই। তো একই দামে ঘি পাওয়া যাচ্ছে আর মাখন পাওয়া যাচ্ছে, তাহলে মাখনটা গলিয়ে যখন আমি করছি সেখানে এটা তৈরি হবার পর কিন্তু এতটা 250 গ্রাম থাকবে না। আমি মাখনটা 250 গ্রামের করছি, ঘিটা তৈরি হলে কিন্তু 250 গ্রাম থাকবে না। কতটা হয় সেটাও আমি তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? তো দেখো পুরোটা গলে গেছিলো, আঁচটা কমিয়ে আমি নাড়াচাড়া করছি, আর কালারটা অনেকটা মানে অন্যরকম হয়ে গেছে। সাদা ছিল মাখনের কালারটা, এখন প্রায় হলুদ টাইপের হয়ে আসছে কালারটা। আর ফেনা হয়েছিল যেটা, সেই ফেনাটা কিন্তু অনেকটাই কমে গেছে। আর আমরা যদি সর তুলে মানে দুধের সর তুলে ঘি করি না, সেক্ষেত্রে ওই নিচে না অনেক গাদ জমে যায়, আর এই মাখন গলিয়ে ঘি করলে নিচে গাদটা সেভাবে জমে না। এই দেখো একদম হয়ে গেছে। আমি কিন্তু পুরোটাই আঁচ কমিয়ে করেছি। মাখন গলিয়ে যেহেতু ঘিটা করেছি তাই গাদটা খুবই কম। যদি আমি এটা সর গলিয়ে করতাম সেক্ষেত্রে গাদটা অনেক বেশি হতো। তো হয়ে গেছে ঘিটা আমার একেবারে। আমি বাটিটা যতক্ষণ না ঠান্ডা হচ্ছে ততক্ষণ ঢালতে পারবো না, তো ঠান্ডা হলে আমি তোমাদেরকে ঢেলে দেখাচ্ছি, ঠিক আছে? এই দেখো গাদরা কিন্তু একেবারে নিচে অল্প পড়েছে। আর এই যে ঘিটা দেখো, খুব সুন্দর ঘিটা হয়েছে, কালারও হয়েছে। তো 250 থেকে কমে গিয়ে কতটুকু হয়েছে দেখো, মানে 100 থেকে একটু বেশি, হয়তো 125 গ্রাম এরকম হবে। তো একটু ঠান্ডা হোক, তারপরে আমি ঢালছি। ঠান্ডা হয়ে গেছে, বাটিটা ধরা যাচ্ছে হাতে করে। তো এই অবস্থায় আমি এখনই একটা কাঁচের পাত্র নিয়ে নিয়েছি, এর মধ্যেই আমি ঢেলে রাখবো। কাঁচের জায়গায় যে কোনো জিনিস রাখলে জিনিস ভালো থাকে, আর ঘি তো খারাপ হয় না কখনো। তো আমি এর মধ্যেই ঢালছি দেখো। তো খুব সুন্দর ঘিটার কালার হয়েছে দেখতে। আর এই ঘিটা কিন্তু এখন মানে এখনও হাত সোহা গরম আছে। তো এটা একদম ঠান্ডা হয়ে যাওয়ার পর যখন একদিন হয়ে যাবে, 24 ঘন্টা হয়ে যাওয়ার পর কিন্তু গাওয়া ঘি যেমন দানা দানা হয় সেই জিনিসটা এসে যাবে। আর কেনা ঘিয়ে কিন্তু সেন্ট দেওয়া থাকে, সেন্ট দিয়ে তাতে ভেজাল মেশানো থাকে। এটা কিন্তু Pure ঘি, সেই সেন্ট কিন্তু এতে আসবে না। কিন্তু গাওয়া ঘিয়ের যে একটা আসল গাওয়া ঘি, সেই জিনিসটা এটা Pure হলো। আর এটাতে শরীরে কোনো ক্ষতি করবে না, এটা কোলেস্টেরলেও কিন্তু খাওয়া যাবে। যে কোলেস্টেরল আছে বলে ঘি খাওয়া যাবে না, এটা কিন্তু খাওয়া যাবে। মাখন গলিয়ে কিভাবে ঘি তৈরি করলাম পুরোটাই কিন্তু তোমাদের সাথে শেয়ার করলাম। আহামরি কিচ্ছু এতে অন্য কিচ্ছু নেই, শুধুমাত্র মাখনটাকে বাটির মধ্যে দিয়ে আঁচ কমিয়ে নাড়তে থাকলাম, ব্যাস ঘি তৈরি হয়ে গেল, ফেনা মরে গেল, কালার চেঞ্জ হয়ে গেল, ঘি তৈরি হয়ে গেল। ঠান্ডা হয়ে যেতে ঢেলে রাখলাম। এটাই ঘি তৈরির প্রসেস, আর কিচ্ছু নেই। 250 গ্রাম থেকে কমে গিয়ে 125 গ্রাম পেলাম। তবে হ্যাঁ, একদম খাঁটি জিনিসটা পেলাম, কম হলেও খাঁটি জিনিসটাই কিন্তু আমাদের শরীরে যাবে। আমার আজকের ঘি তৈরির প্রসেসটা তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি ভালো লাগে একটা লাইক করবে। আজকের মতো শেষ করছি, টাটা।